আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সার্বিয়াতে আপনি যদি আসেন তাহলে এখানে আপনি কিভাবে নিজেকে মানিয়ে নিতে পারবেন এবং সার্বিয়াতে আপনি কতটা হাসি খুশি, আনন্দে ও সুস্থভাবে থাকতে পারবেন, এই টপিকটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আর হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়াতে আপনি কতটা হাসি খুশি, আনন্দে ও সুস্থভাবে থাকতে পারবেন তা নির্ভর করে কয়েকটি বাস্তব বিষয়ের উপর। আমি নিজে তা পুরোটা ব্যাখ্যা করার চেষ্টা করছি, আসুন জেনে নিই। ১. মানসিক শান্তি ও পরিবেশ। সার্বিয়া একটি শান্ত, ধীর গতির ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ। বড় শহরের বাইরে জীবন খুব শান্ত, মানুষ বন্ধুবৎসল ও অতিথিপরায়ণ। রাজনৈতিকভাবে তুলনামূলক স্থিতিশীল এবং অপরাধের হার ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম, তাই মানসিক চাপ বা স্ট্রেস তুলনামূলক এখানে কম থাকে। ২. জীবনযাত্রার ব্যয়। খাবার, ভাড়া ও পরিবহন ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় অনেক কম। কম খরচে ভালো মানের খাবার, কফি ও প্রাকৃতিক খাবার পাওয়া যায়। এতে মানসিক স্বস্তি ও আর্থিক চাপ কম থাকে, যা সুখের অন্যতম উৎস হয়ে উঠতে পারে। ৩. আবহাওয়া ও প্রকৃতি। গ্রীষ্মে আরামদায়ক উষ্ণতা, শীতে তুষার, দুই ধরনের অভিজ্ঞতা পাওয়া যায়। পাহাড়, নদী, বিশেষ করে ড্যানিউব রিভার এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্য মনকে প্রশান্ত করে। যারা প্রকৃতিপ্রেমী বা নীরবতা পছন্দ করেন তাদের জন্য এটি খুব উপযুক্ত। ৪. সামাজিক জীবন। সার্বিয়ানরা পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে বেশি ভালোবাসে। স্থানীয়রা সহজে বন্ধুত্ব গড়ে তোলে, যদিও প্রথমে ভাষাগত সমস্যা বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনি স্থানীয় সংস্কৃতি ও উৎসবে মিশে গেলে আপনার একাকিত্ব অতি দ্রুত দূর হয়ে যাবে। ৫. শারীরিক সুস্থতা। তাজা খাবার, দৌড়ানো ও হাঁটার উপযোগী রাস্তা, পাহাড়ি ভ্রমণ ও সাইকেল সংস্কৃতি সবই এখানে বিদ্যমান। ফিটনেস বাড়াতে যেটা অনেক সাহায্য করে। শহরে gym, sports club, thermal spa ও হট স্প্রিংসও আছে। নিয়মিত শারীরিক চর্চার মাধ্যমে সহজেই সুস্থ থাকা যায়।
6, চ্যালেঞ্জ যেটা মাথায় রাখা দরকার। শীতকালে ঠান্ডা একটু কঠিন হতে পারে, আর ইংরেজি সব জায়গায় সবাই বোঝে না, তাই প্রাথমিক সার্বিয়ান ভাষা জানা দরকার। একাকিত্ব বা বিদেশবোধ এই সময় শুরুতে কিছুটা থাকতে পারে, এটা মনে রাখতে হবে। সার্বিয়াতে আপনি চাইলে সন্তুষ্ট, শান্ত ও প্রাণবন্ত জীবন কাটাতে পারবেন যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, মানুষজনের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন এবং নিজের লক্ষ্য ধরে রাখেন, তাহলেই অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, আর পারলে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।